দর্শক, Deepto Krishi টিম এই মুহূর্তে অবস্থান করছে মানিকগঞ্জের উকিয়ারা এবং যে সময়কালটায় আমরা অবস্থান করছি সেটা হচ্ছে শীতের একেবারে শুরুর সময়, অর্থাৎ আগাম সবজি কিন্তু চলে এসেছে। চারপাশে দেখতে পাচ্ছেন ঝলমলে রোদ উঠে গেছে, কিন্তু এখন পর্যন্ত শীতের যে ভোরের শিশির বিন্দু সেটা কিন্তু সবজি ক্ষেতের পাতায় পাতায় উকি দিচ্ছে, ঝিলিক মারছে। চারপাশে যে কি পরিমাণ সতেজতা অনুভব করছি আমি এই দৃশ্য দেখে, সেটা আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, কিন্তু খুবই চমৎকার লাগছে। দর্শক, আপনারা জানেন যে শীতকালে সবচেয়ে বেশি জনপ্রিয় সবজি কোনটি? নিশ্চয়ই বুঝতে পারছেন কোন ক্ষেতে আমি এখন আছি। চারপাশে এখন যে ক্ষেতটাতে আছি, যে চমৎকার ক্ষেতটাতে আছি, সেটা হচ্ছে শীতকালের সবচেয়ে জনপ্রিয় সবজিটা। বলুন তো কোনটা? নিশ্চয়ই অনেকে বুঝে গেছেন। তবে দর্শক, নিশ্চয়ই আপনারা জানতে চাচ্ছেন যে এত সুন্দর করে ক্ষেত করেছে কোন কৃষক, তিনি নিশ্চয়ই অনেক অভিজ্ঞতা সম্পন্ন, তাই না? তাহলে তার গল্পটা নিশ্চয়ই আমরা আজকে শুনবো এবং চাষবাস কিভাবে করছে সেটাও কিন্তু জানবো। দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, পাওয়ার্ড বাই কাজী ফার্মস। চলুন দর্শক, সেই অভিজ্ঞ কৃষকের গল্পটা শুনে আসি।
গ্রামের সকাল, কিন্তু কৃষকের সকাল মানে পরিশ্রম, স্বপ্ন এবং সংগ্রামের সূচনা।
আজকে তো দেরি হয়ে গেল গা, আসোয়া যাবো। কামলারা কি করতেছে শুনছা? আমার গুঞ্জুয়াই দাও।
তুমি বেলা করে যে মাঠে যেতেছ, তুমি নাস্তা করলা না, ফুলকপি যে কি হইব আল্লাহ জানে, যে রোদ উঠছে।
তাছাড়া তুমি গরু বাছুর দিয়ে খাওয়াই, অনেক গরু গরু নাতি মাতি দেয় না।
যাও, আমি গরু বাছুরে ফ্যান করে খাওয়া মনে।
ফুলকপি শুধু ফসল নয়, এক বিঘা জমির প্রতিটি চারা তার পরিবারের আশা।
আসলে কৃষিকাজটা এমন একটা জিনিস, তা সে সময় মতো না করার ফলে খেতে অন যাবো না। এই সময় খাওয়ার সময় খাওয়ান জানা। এই বেলা 10টা বাজে গেছে, এখন খাওয়ারই টাইম পেয়ে নেই। এখন এই চা যামু, আবার কামলার দেখাই দিয়ে আসুম, কামলার আইসা কী করবো কোনটা করবো দেখাই দিয়ে আসুন তাকে।
ফুলকপি তার জন্য শুধু ফসল নয়, পরিবারকে জীবনের আশ্বাস দেয়।
আর মানুষ তো মনে করেন যে কয় কপি খেতে ফুলকপিতে বহুত লাভবান। আসলে মানুষের যেটা ঢাকায় বসে কয় ওরকম আমার কয় না, আমার কয় যে 10 গ্রাম করে দানা আনি 2000 টাকা করে, এই বছর 2000 টাকা 10 গ্রাম করে দানা আনা হয়েছে। এই দানা ফাইল ফেলাইছি কত মেহনত করে। তো যাক, এই বছর যাক আশা করছিলাম যে লাভবান হইব, এই বছর লাভবান হইব আশা করছিলাম। তবে বৃষ্টিতে আমাকে দিছে ধরা খাইয়া। এই বৃষ্টিটুকু যদি না হইতো তাহলে আমরা এই বছর, এই 2 বছর আগে যেরকম লাভবান হয়েছিলাম এই বছর আশা করছিলাম ওইরকম লাভবান হবো। গত বছর এরকম আমরা একটু ই করে লস খাইছি। এবছর আছে মোটামুটি, যে আগে যারা বেচছে আগাম বেশি কিছু কিছু হয়েছে। এখন তো নামি কিনা শুনছি কিনা যে কেমন হইব ওইটা তো বলা যায় না।
নিয়ম মেনে যত্ন করলে এক বিঘা জমি থেকেও লাভবান হওয়া সম্ভব।
এবছর আমি যে কপি ক্ষেত করছি, আমি 12 বিঘা কপি লাগাইছি। আমি সারের অভাবে আমি কপি ক্ষেত ঠিক মতো জোগাড় করা হয়নি কে। এখানে যে ঠিক মতন সার দিলে আমার কপি ক্ষেত আর একটু ভালো হইতো।
সঠিক সার, সেচ, রোগ নিয়ন্ত্রণ এগুলোই সফলতার মূল চাবিকাঠি।
যাই হোক, এখন ওইগুলা বুনছি, বোনার পর তাই আমার ছোটো ফ্যামিলি, আমার আল্লাহর মালে এক মেয়ে দুই ছেলে, এক মেয়ে দুই ছেলে, মনে করেন যে আল্লাহ ভালোই নইছি। কেউ কেউর কাছে দুইটা পাবো না, কেউ দুইটা পাইবো না, আমিও কেউর কাছে পাবো না। আমার মতন আমি কামাই করে ভালোই জান খেটিয়ে খাই। মনে করেন যে দুইটা ছেলে, এক ছেলে লেখাপড়া করছে, এখন বাদ দিছে, আমার লগে কৃষিকাজ করতেছে বড় ছেলে। এখন মনে করেন যে আমাকে মানুষ যার না আছে, বড় ছেলেটার মাস্টার ডিগ্রি পাস করাইছি।
এক বিঘা জমির ফুলকপি শুধু অর্থ নয়, পরিবারকে নতুন আশা দিয়েছে।
আমি তার মাইসের কামলা দিয়ে হারব না, ওই জন্য কামলা নিয়ে খাইতেছি। মোটামুটি আমার গায়ে গায়ে কি কিছু কিছু থাকে। কত বছর 2-1 লাখ লাভ হয়, কত বছর 2-1 লাখ লস হয়। এখন ওই বিলে খাইতেছি। এখন আবার যে বাড়ি এটা গরুর খামার দিয়ে করছি, যে যদি লাভবান হয় যেটা, তো অনেক পরিশ্রম করে মহিলা, বাড়ি বহুত পরিশ্রম করে। মনে করেন বাড়ি এই যে গরু বাছুর নিয়ে আবার বিরাট চকে বৃষ্টি দিবে গেলে পানি টানি দেয়। এটা মেয়া লোক যদি কষ্ট না করে, আমি যদি না করি, ভবিষ্যতের আমার বাপ মা আমার নিয়ে কষ্ট করে গেছে। আমরা যদি ছেলেপেলে নিয়ে কষ্ট না করি, এই ছেলেপেলে কই যে খারাইব? এই জন্য পোলাপানি নিয়ে কষ্ট করি। এখন আর কোন পথ করবো, এই যে আমরাই তো খাটুম, কষ্ট সামাল করে যে কাম করে হারবো, হ্যাঁ দুইটা পয়সা দেওয়া পারবো। তাছাড়া বেশি কামলা নইলে ওই গায়ে গায়ে যাইছিলে।
হাফিজ ভাই ব্যস্ত অনেক না?
জি, ব্যস্তের মধ্যে তো আমরা কৃষিকাজ করি, আমরা তো ব্যস্ততায় থাকি।
আরে বাবা, হাফিজ ভাই আজকে সময়ই দিতে পারে না। তো কি অবস্থা, আপনি আগাম ফুলকপি চাষ করছেন?
জি,
চমৎকার। এখানে যত দূর চোখ যাচ্ছে একদম ওইখান থেকে ওগুলোও কি ফুলকপি সব না?
আমার এইটাই সর্বত্র বড় শখ, এই খালি কপির লিগে, কপি নিয়ে বিখ্যাত এটা। মনে করছে কপি বুনছি ঠিক আছে, ওই যে একবার 2 বছর আগে যে করছিলাম, গত বছর কিন্তু আমরা কপিতে লাভবান পাইনি, গত বছর লস হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম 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 পান না। এই মুহূর্তে আমরা আছি দর্শক শীতকালীন সময়টা, আর এই সময়টা কিন্তু আগাম জাতের যে ফুলকপিগুলো সেগুলো ইতিমধ্যে হারভেস্ট শুরু হয়ে গেছে। যেমন হাফিজ ভাইয়ের কাছে আসলাম, এবার দেখলাম যে বেশ কয়েকটা ফুলকপি কিন্তু বড় হয়ে গেছে, উনি মনে হয় হারভেস্ট শুরু করছেন।
হ্যাঁ, এখানে আমার তো কিছু কিছু বেচা হয়ে গেছে, এখানে ইদানিং এই কয়টা খেত আছে, কিন্তু আগাম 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 বেচা হয়ে গেছে আসছে। এখানে নামি আসলে মধ্যম কিসিমের কিছু, আবার ফিরে আর নামি বলছি 70 কপি কয়টারে 670।
এই যে আগাম তো করছেন, আগাম তো এখন হারভেস্ট করতেছেন, চারা কি এখন বুইনা ফেলছেন আপনি আবার বীজতলায়?
হ্যাঁ হ্যাঁ, না আর বুনমি না, এগুলা এখন এখন হইব না, এগুলা বাদ আছে।
আর বুনবেন? আমি তো শুনছি যে আগাম ফুলকপি যদি আপনি করেন তাহলে হচ্ছে একটু ভালো দাম পান। একদম শেষের দিকে যখন অনেক ফুলকপি একসাথে চলে আসে বা মধ্যম সময়টা, সেই সময়টা একটু দাম কমে যায় মনে হয়।
হ্যাঁ ওই
গত বছরের কাহিনী বলতেছিলেন, কি হয়েছিল গত বছর?
গত বছর কিন্তু লাস্টে তো কেউ বিক্রি করার নাই, গরু তো ওখানে বিক্রি করা নাই, এক সমান লেগে গেছিলো। তবে এই বছর না, এই 2 বছর আগের ঘটনা করলাম ওই রকম হইতো, কিন্তু এবছর মানুষের ধরা খাইছিল একটু বৃষ্টিতে। এই বৃষ্টিটুক না নামলে তাহলে মানুষ আবার হেই তারিখে না চান্স একটা পাইতো।
হুম
তো যাই মতো মানে এখন বর্তমান যে বাজারটা আছে, যদি আগাম কপিটা যদি এই মতন বেচা হারে তাইলে মানুষ কিছু লাভবান হইব।
হুম নিশ্চয়ই এগুলো তো ওষুধ টষুধ দেওয়ার সময় সহনীয় তো আছেন আপনি নাকি?
হ্যাঁ,
মাইনষেরে তো খাওয়াবেন এই ফুলকপি।
না, এটা আমরা যে ওষুধ দিতে খেলে যে পোকাটা আক্রমণ করার জন্য, তাই যে এগুলা আমরা খেলে তো ক্ষতি হইব না।
হুম,
এগুলা খামো যে মনে করেন যে বিষ দিলাম 3 দিন পরে খাওয়া যাবে, 3 দিন পরে খাওয়া যাবে।
দেখি তো কেমন হয়েছে, বসেন।
এই যে দেন এটা তাই যে এটা আরও বড় হয়েছে, এটা আরও বড় হয়েছে।
আচ্ছা,
আর এটা তো ওটাতে একটু আগাম যেটা বলছে, এটা 90 দিনে কপি ধরবো।
এটা কবে লাগাইছেন, কতদিন আগের এটা? আচ্ছা, তাহলে 90 দিন হয়েছে।
হ্যাঁ, হয়েছে হয়েছে বিলাই তো আইসে আই গেলে কপি এসে গেছে।
আচ্ছা, কপি আর একটু বড় হবে নাকি এটাই সাইজ?
এইটা কমপক্ষে এখন মনে করেন যে 800 গ্রাম হবে না 500 গ্রাম আছে, এটা কমপক্ষে 800 আরও বড় হবে।
এটা আরো বড় হবে। দর্শক, এই কপিগুলোর একটা বিশেষ বৈশিষ্ট্য আমি দেখতেছি, আমাকে একটু ভাই বুঝায় বলেন, যে পাতাগুলো এরকম করে কপিগুলো আটকানো, হ্যাঁ, এটা কি ভালো নাকি খারাপ?
হুম হুম
অনেক পাতা আছে না খোলা থাকে।
না, এটা মনে করেন যে এই যে এটা জিনিস এটা যৌবন আছে, দেখেন এই যে এই জিনিসটা মুচড়ে যাইছে, এই যেটা এটা পাতা থুবাইছে, যেন যে এই পাতাটা থুবাইব মনে করেন ওটার ভিতরে কপি এসে গেছে, কপি এসে কাজে এই যে থুবাই না দেখা যায়, আর যেটা কপি আর বাইরিব এই দেন ছড়িয়ে গেছে, ছড়াইব ছড়াইব বড় হইব।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, আস্তে আস্তে ছড়ায় যাবে।
আর এটা এই যে এটা দেন কি পাতা থুবাই না, এই দেন সামনেটা থুবাই না, এই যে থুবাই না, কপি আসার টাইমে থুবাই না থাকবো।
হুম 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 হুম, এই যে এটা এখানে তাহলে মাত্র ফুলটা আসছে।
হ্যাঁ, আর ফুলটা মাত্র।
আচ্ছা, আমি শুনছিলাম যে এই যে ফুলটা আসার পরে যখন প্রথম ফুলটা আসে, যেমন এই যে এটা দেখতেছি, এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিনা আপনি একটু দেখেন, এই দেখেন ফুলটা কিভাবে কপিটাকে একেবারে পাতাগুলা একদম চারপাশ দিয়ে ঘিরে রাখছে।
হ্যাঁ, সবগুলোর মধ্যে ফুল আছে।
এবং এই সময়টা আপনি ঠিকভাবে সার টার না দিলে এটা তো সমস্যা হয় না
জি, ওই টাইমে খালি আমার জন্য নেবো ওই যে এই সার, ওই বিষ, ওই যে কি কীটনাশক বিষ, কীটনাশক হয় না পোকামাকড়ের জন্যে, যে এইটারে এই দেন এত সুন্দর একটা ফুল, দবদবা ফুল, এটার মধ্যে যদি স্পট হয় কিন্তু বাজার বিক্রি করে হারুম নিব না বলে বাদ।
কি? হুম হুম হুম, না, হুম হুম হুম।
কাজে আমরা ওই যে স্প্রে করতে, ওই যে স্প্রে করতেছে ওই আমার ছেলে সমীক্ষণ দেয়,
স্প্রেটা কিভাবে করেন? তা আপনার ছেলের গ্লাভস কই হাতে? গ্লাভস পরতে হবে না?
পড়ুন লাগে, ওটা অনুমতি আছে, কিন্তু ঝামেলা দেহা করে না যা সহজে।
ঝামেলা না, এই যে আপনি একটু লাভ করতে চান, একটু লাভের আশায় তো আবার শরীরেরও ক্ষতি হবে, তাই না?
হ্যাঁ, শরীরের ক্ষতি হয়ে যাবো।
তো স্প্রে আপনি করতে পারেন, কিন্তু সেইটারও একটা নিয়ম আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে নিয়ম
যেমন এই জিনিসটা কে খাবে? আপনার সন্তান খাবে, আমাদের সন্তান খাবে, আমাদের পরিবারের বাবা মা খাবে।
সবাই খেলবো। হ্যাঁ, জি জি জি,
এইটার মধ্যে কিন্তু সরাসরি স্প্রে করা যাবে না।
না, এই যে এখন তো করুন যাইবই না।
স্প্রেটা কেমনে করেন? এখন তো করা যাবে না।
ওই যে পাতা দেখলে কইলেন যে পাতা থুবাই লোকে, ওই পাতাটা থুবাইলে বা এই যে আমি যেগুলো সব পাতা থুবাই না, হ্যাঁ থুবাই এসে গেছে, ওগুলোর মধ্যে আসতেছে।
হুম, ওগুলোকে থুবাই না, না? আচ্ছা, হুম,
ওই সময় ওই দিলে মনে করেন যে ওই এইটা
কেমনে দেয়? মাঝখানে দেয় নাকি উপর উপরে দিয়ে দেয়?
না, এই যে জায়গায় জায়গায় কপির ফুলে মাছের মধ্যে ওই এনে যদি মাছের মধ্যে যদি বিষটা না দিল, ওই পোকামাকড় এসে একবার ঢুকে আনলে, পাতার ভিতরে ঢুকে আনলে ওটা বাইরে বাইরে করে যাবে না, ওটা বা
হুম হুম হুম, স্পট পড়ে যাবে। এবং দর্শক, একটা বিষয়ে কৃষকদেরকে আমরা সবসময় সচেতন করার চেষ্টা করি দীপ্ত কৃষির এইটাই আসলে মূল লক্ষ্য, যে কৃষকদেরকে তুলে ধরা এবং কৃষকদেরকে সচেতন করা। সেক্ষেত্রে প্রত্যেকটা কীটনাশক স্প্রে করার একটা নিয়মাবলী আছে, কতদিন পরে ফলটা সংগ্রহ করতে পারবেন, কতদিন পরে বাজারে উঠাতে পারবেন, সেটারও কিন্তু একটা নিয়ম নীতি আছে।
হ্যাঁ জি,
তো আমি যতটুকু জানি ওটাও কীটনাশকের উপরেই লেখা থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্যাকেটে সবটা গায়ের মধ্যে লেখা থাকে।
আপনার কি মনে হয় এটা ফুলকপির জন্য মানে একদম উপযুক্ত জমি
ইয়ার ফুলকপির দিকে আমাকে এই এলাকাটাই উপযুক্ত, এই এলাকাটাই উপযুক্ত।
এলাকাটাই?
কিন্তু আমাকে এই দোয়াশিলা মাটি মনে করেন যে মাটি আটা মাটিও না, আর বাইলা মাটিও না।
মাটি কেমন? আচ্ছা,
হ্যাঁ, এটা এইগুলা মানে আগাম জাতির নিকা। আর বৃষ্টি বাদল নামে না, বৃষ্টি বাদল নামলে মানে নামলে ওই 1-1.5 ঘন্টা থাকলে এই পানি শুকাই যাব। আর নামা জায়গার মধ্যে ওই বুনলাম, বৃষ্টি নামলে ওটা মায়ের।
মানে উনি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা উপদেশ দিয়েছেন যে বৃষ্টি বাদল মানে যেখানে পানি জমবে সেখানে কিন্তু ফুলকপি হবে না।
হ্যাঁ, ফুলকপি হবো না, ওটা মার যাব একবার, পয়সা যাবো ফুলকপি।
কি হবে বলেন তো? গোড়াটা পচে যাবে, তখন আর ফুলকপি ধরবেই না।
হ্যাঁ, ধরবই না ওটা।
আর মাটির ক্ষেত্রে তো ওই যে পিএইচ বুঝেন,
ও ওটা হলো, ওটা কই আমরা হলো গ্যাস জমে আর কি, গ্যাস আমরা গ্যাস জমে ওটার মধ্যে।
গ্যাস জমে। আচ্ছা, গ্যাস কেমনে জমে তখন কেমনে বুঝেন?
হ্যাঁ, ওগুলো আমরা বুঝি না, এটাই জমে নাই।
এই মাটিটা কি গ্যাস জমছে কেমনে বুঝবো কন আপনি কন?
এই যে মাটিটা আইলাম না, এটা ফিনিশিং আলাদা।
হ্যাঁ,
আর যেন গ্যাস জমে কই যে ওই মাটি ধরলে ওটা দেখা যাবে অন্যরকম, ফলন ভালো হইব না।
আচ্ছা,
এই হ্যাঁ সাদা, আর যে গাছের পাতা পুতা নষ্ট নষ্ট দেখা যাবো এগুলা।
সাদা সাদা হয়ে থাকবে। একদম একদম, উনি যে ব্যাখ্যাটা দিয়েছে একদম সঠিক, যে যদি অম্লতার পরিমাণ বেড়ে যায় বা কমে যায় বা ক্ষারের পরিমাণ বেড়ে যায় তাহলেও কিন্তু গাছের অনেক সমস্যা হয়।
হ্যাঁ, এইগুলো যাইব। হ্যাঁ,
অর্থাৎ আপনি আমাকে বুঝায় বলেন সার কোন কোন কিস্তিতে কিভাবে কতবার দিতে হয়?
নিচে যে আমরা যে এখন যে আমরা সার কিনবে গেলে খেয়াল করি জৈব সার, জৈব সারটার দেওয়ার টাইম আছে, এগুলা বুনার আগে দিতে হইব। এই বুনা হারছি এই গাছের মধ্যে জৈব সারটা মনে হয় গোবর জাতীয় জিনিস, ওই জিনিসটা এখন যদি গাছের গোয়ায় পেছে সব গাছে দাগ লাগবো, দাগ লাগে গাছ পচে যাব। এই জিনিসটা একবারে দিন যায় নিচে বোনার আগে। আর এখন মনে করেন আমরা দিমু কি 10টা দিন যায়, আর কি 10টা দেয়, 10টার দাম বেশি কি কম করে দেয়।
এখন বলতে বোনার সময় মানে চারাটা রোপণের সময় চারা কি এখানেই তৈরি করেন?
রোপণের সময় হলো না, চারা তো এই বালি এই এর মধ্যে চারা হবো না, চারা জায়গার আলাদা আলাদা, ওটার ফিনিশিং আলাদা। ওইন থেকে ওই আমরা বুন বাড়া নিয়ে আসি।
বেড থাকে ওখানে, কয়দিনের মাথায় নিয়ে আসেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, ওইন থেকে আমরা 25 দিন কিংবা 26-27 দিনের দিন বুনি।
এই যে আমরা দেখলাম এই পাশটা খুব সুন্দর ফলন হয়েছে, কি পরিমাণ আজকে তুলছেন কতখানি?
জি, এই কপি না, না আমি গতকাল তুলছিলাম, গতকাল আমি 12 মন ছেড়েছিলাম।
গতকাল কতখানি তুলছেন? ঠিক আছে ভাই, এই পাশটা তো দেখলাম, আপনার লাভ লস সম্পর্কে জানবো, তবে ওই পাশটায় দেখতে পাচ্ছি আরো অনেক ফুলকপি, ওখানে কি ভালো ফলন হয়েছে?
জি হ্যাঁ, ভালো ভালো মধ্যে এটা হলো আপনার নিনজা কয়, ওটা হলো স্টোন, ওটার গাছটা আরও মজবুত।
তাই
ওই ওটা নামিতে যাইবার গাছ ফলন হইব, শীত পড়তেছে।
ওটা কি পরে আসবে?
হ্যাঁ, পরে এটা থেকে কমপক্ষে 1 সপ্তাহ 15 দিন পরে আসবো।
আপনি অনেক বুদ্ধিমান, একসাথে আগাম পরবর্তী সব একসাথে লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ
চলুন দেখি আমরা।
হ্যাঁ,
এইখানকার যে ফুলকপিগুলো, এগুলো কি পরে লাগাইছেন?
জি হ্যাঁ, এটার তো আমার আগাম এটা বেচা হয়ে যায় আমার, এটা ওটার থেকে পরে লাগাইছি, আবার এটার তো আর একটু পরে আছে।
আচ্ছা,
এই আমি 3 কিসিমের কপি লাগাইছি।
এই যে আপনি সর্বশেষ যে কপিটা লাগাইছেন, মানে সর্বশেষ যেটা উঠবে সেটা কোন মাস পর্যন্ত উঠবে?
এটা আপনার আমার ওই যে পুষ মাস।
আমি কি একটা কপি তুলে দেখতে পারি?
হ্যাঁ দেখুন যাব, এই যে এইটা তো এইটাই তো বড়, এটা দেখি।
কোনটা দেখাবেন বলেন? এগুলো বড় হয়ে গেছে না?
হ্যাঁ এই যে তুইলাটাই না,
ওটা
এই যে
বাবা একদম গোড়া শুদ্ধ ওটা।
গোড়া সদ্য উঠাইছি
আচ্ছা দেখি তো আপনার কপি কেমন হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে তো। এমনিতে দেখি যে, আচ্ছা দেখি তো টাইট কিনা, আমরা তো সাধারণত টাইট দেখি।
টাইট। হ্যাঁ
দর্শক এটা কিন্তু বেশ টাইট আছে এবং কচকচে আছে, যেটা আসলে আমরা খুঁজি দোকানে গিয়ে বা বাজারে গিয়ে। এই যে দেখেন একটার সাথে একটা ফুলকপি কিন্তু একদম আটসাট ভাবে গেঁথে আছে।
এই দেখ একবার পাথরের মতন।
হ্যাঁ, আবার হচ্ছে যে বাঁধাকপি মনে হয় এরকম ধাক্কা দিয়ে বোঝা যায় না, ফুলকপি তো বোঝা যায় না, দেখলেই তো বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ না, বাঁধাকপি তো আপনার ওটা দেওয়া যায় টিভি দিলে লুজ, আর এটা একদম টাইট।
একদম টাইট এবং প্রত্যেকটা কোনো কিন্তু ফাঁকা নাই। হ্যাঁ, কোনো জায়গায় কিন্তু ফাঁকা দেখতে পাচ্ছি না।
না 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 না
আচ্ছা, খুবই চমৎকার এবং খুব সুন্দর সাদা, এর মধ্যে কোনো স্পট দেখতে পাচ্ছি না। এটাতে কি ওষুধ দিয়েছেন?
না, এটা ওষুধ দিছি এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে? এক সপ্তাহ আগে ওষুধ দিলে কি খাওয়া যাবে? কি লেখা ছিল?
না না, এটা এটা এখন যে ওষুধ ওটা সাধারণ যে বুরুন কয় ওটারে, ওটা দিলে দপদপ করবে।
বোরন কেন দিতে হয়?
এটা এটা ই করতে হবে, ওই যে
খোলেন তো কোয়াগুলা দেখি কেমন হয়েছে।
এটা বুরুন দিলে এটার মনে হয় এটা মানুষের মুখে ক্রিম ডলে না, চুনুর ডলে না, বুরুনটা মনে করে এটা চুনু।
কৃষকের ভাষা কত চমৎকার। মানুষের মুখে ক্রিম ডললে যেমন ময়শ্চারাইজার হয়, তেমনি বোরন দিলে আর সুন্দর হয় না, পরিপুষ্ট হয়, শীতকালের ময়শ্চারাইজারের মতো।
হ্যাঁ এটার নিগা বুরুন। হ্যাঁ সুন্দর পরিবেশটা। হ্যাঁ মশা
বাহ, খুব চমৎকার। আচ্ছা, এই যে এইটা যে আপনি খুইলা দিলেন, আপনার কাছে কি মনে হয় কেমন লাগতেছে জিনিস?
হ্যাঁ এটা ভালো, এটা যদি মাছ দ্বারা আনতে মনে করেন মাংসের দ্বারা খাইবে মনে।
কি বলেন, ঝোল ঝোল করে রাঁধতে হবে না? হ্যাঁ? এবং দর্শক, এই ফুলকপির জাতটা কিন্তু বেশ ভালোই লাগছে আমার কাছে দেখে। কেন? সেই কারণটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে এই মাটি থেকে ফুলকপির যে উচ্চতা, এটা কিন্তু অনেক বেশি। এটা বেশি থাকলে কি হয়, গোড়া পচা কম হয় নাকি?
না গুড়া বাসা কম হইব,
এইটার হাইট যত ভালো হবে তত কিন্তু ফুলকপির উপর দাগটা কম পড়বে। এবং এটার গোড়াটা দেখলেই কিন্তু বোঝা যায় দর্শক, গোড়াটা দেখেন কি সুন্দর বিস্তৃত এবং সুগঠিত। তো এই গোড়াটা যখন মাটিতে থাকবে তখন গোড়া পচে যাওয়া, গোড়া ঢিল হয়ে যাওয়া বা যেই সমস্ত প্রবলেমে পড়ে, যে সমস্ত সমস্যা দেখা দেয়, সেগুলো কিন্তু হবে না। তো এই যে এই একটা ফুলকপি, এটা তৈরি করতে, আপনার উৎপাদন করতে কত খরচ হয়েছে আপনার?
বুঝলেন নাই? এটা মনে করেন যে আমাকে 10 টাকার উপরে খরচ হয়ে যায়।
কিন্তু সমস্যাটা কোথায় হয় দর্শক, সেটা হচ্ছে
সমস্যা কোন সময় হইতেছে, সব সমানে চাপ লাগে গেলে এই কপি দেখেন গত বছর আমি 1 বিঘা বেচাই হারছিলাম না, গরু দেও খায় না, মাইস নেয় না, আলবাইছি তার মধ্যে একটা নেই নেই মানুষে।
তখন 1 টাকা করে বিক্রি হইতো নাকি? নেই নাই।
আমাকে এলাকায় এই চোখটা অনেক ক্ষেত আছিল, কাটেই নেই।
আচ্ছা,
তবে এটা কথা কি, এই এখন কামলাপুরে যাই যাই এখন বর্তমান যে বাজারটা আছে এই বাজারের মধ্যে যদি থাকে তাইলেও গৃহস্থ কিছু বাঁচবো। তাহলে গতবার তো লস হয়েছিল মানুষের।
তার মানে কৃষক কিন্তু ওই পরিমাণ দাম পাচ্ছে না। যেমন আমরা 80 টাকা দিয়ে যে ফুলকপিটা কিনি, সেই 80 টাকা কি আসলে কৃষক দাম বাড়াইছে বলে তা কিন্তু না।
হ্যাঁ, না না, ওটা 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 পায় না।
কৃষক কিন্তু ওই যে 22 টাকা থেকে 25 টাকাই পাচ্ছে, এর বেশি কিন্তু পাচ্ছে না। এটাই কিন্তু মেসেজ দেওয়ার চেষ্টা করছে, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, এই কপিটা তো দেখলাম, আপাতত আর না খাইয়া টেস্ট করি, বাসায় নিয়ে যেহেতু কিনে নিয়েছি 22 টাকা দিয়ে দিব আপনাকে, বাসায় গিয়ে রান্না করে খাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নেন, এটা আপনি দিয়ে দিলেন।
কি দিয়ে রান্না করলে ভালো হয়? আপাতত রাখি, কি দিয়ে রান্না করলে ভালো হয় কন?
এইটারে আপনি হ্যাঁ, এটা মাছ দিয়া, এটা মনে করেন যে এটার মধ্যে আপনার সব মাসই খাটবো।
কি মাছ দিয়ে রানবো?
আলু আলু যেমন ইন্টারন্যাশনাল, আলু সব জায়গায় খাটে, ফুলকপিটা সব জায়গায়। আপনার চিংড়ি মাছ দান ধারবেন, জিওল মাছ দান ধারবেন, ওই যে আপনার কি কয় ওটা তেলাপোয়া মাছ দান ধারবেন, বাটা মাছ দান ধারবেন। খালি রুই মাছের জিনিসটা আলাদা, পর্ব ওটা পর্বই গেল আলাদা।
তার মানে আমার ভাই ভালো রান্নাও করতে পারে। দর্শক, আমরা তো ভাইয়ের কাছ থেকে এই যে কপি চাষ বা আরো অন্যান্য বিষয়গুলো জানলাম, তবে এই মুহূর্তে শীতকালে কপি আসলে কিভাবে চাষবাস করা উচিত আধুনিক বৈজ্ঞানিক নিয়মে, সেই বিষয় সম্পর্কে নিশ্চয়ই আপনারা কিছু টিপস জানতে চান। চলুন দর্শক, কিছু কৃষি টিপস জেনে আসি।
মানিকগঞ্জ জেলায় এবারে ৯০৯ হেক্টর জমিতে ফুলকপির আবাদ হয়েছে। ফুলকপির আবাদ করে কৃষকরা মূলত লাভবানই হয়, তবে আরও তাদেরকে লাভজনক করার জন্য আমার কিছু টিপস আছে। প্রথমে তাদেরকে জমি শেষ চাষের সময় আমার পরামর্শ থাকবে পর্যাপ্ত পরিমাণে জৈব সার ব্যবহার করার জন্য। এছাড়া সুষম সার ব্যবহার করতে হবে। যে পরিমাণ ডোজ ফুলকপির জন্য আসলে আমরা দিয়ে থাকি সেই ডোজটাই তাদেরকে ব্যবহার করতে হবে। আর পর্যাপ্ত পরিমাণে দামটা নিশ্চিত করার জন্য আমার পরামর্শ হচ্ছে তারা যেন স্টেপ বাই স্টেপ ফুলকপির চাষটা করে। ফুলকপির যে রোগগুলো হয় সেগুলা তারা পর্যবেক্ষণ করবে এবং আমাদের মাঠে যে উপসহকারী কৃষি কর্মকর্তারা আছে তাদের পরামর্শ নিয়ে আমি বলবো যে তারা যেন তাদের পরামর্শ নিয়ে যে পরামর্শটা দেয় সেইভাবে তারা ট্রিটমেন্টটা করে।
মূলত আমাদের কাজটা হয়েছে কৃষি সম্প্রসারণ সেবা প্রদান। কৃষকদের মাঝে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন পর্যায়ে কাজ করে থাকি, সেটা প্রকল্পওয়ারি বিভিন্ন কাজ আসে। এছাড়া কৃষকদের আমরা যেমন তার নতুন নতুন বীজ, সার এবং কি ব্যবহার করলে মাঠে ফলন ভালো হয় এই বিষয়ে পরামর্শ দিয়ে থাকি। তো আমাদের এখানে মানে আমি উকিয়ারা ব্লকে আছি, এই ব্লকে প্রায় 150 হেক্টর ফুলকপি আবাদ হয়েছে। এখানে কৃষকরা মূলত ফুলকপির ভালো ফলন পাওয়ার জন্য বিঘা প্রতি 200 কেজি জৈব সার, শতাংশ প্রতি 1 কেজি ডিএপি, 1 কেজি পটাশ, বিঘা প্রতি 20 কেজি জৈব সার, 2 কেজি দস্তা এবং 1 কেজি বোরন ব্যবহার করে থাকে। অন্যান্য বছরের তুলনায় এইবার ফুলকপিতে রোগবালাই এবং পোকামাকড়ের আক্রমণ খুব কম। কৃষকরা খুব আশাবাদী, আগামীতে তারা খুব ভালো ফলন পাবে। গতবারের তুলনায় এবার তারা খুবই ভালো ফুলকপির থেকে একটা বাৎসরিক আয় করতে পারবে।
খুবই গুরুত্বপূর্ণ কিছু কৃষি টিপস আমরা জেনে নিলাম, আশা করছি আপনাদের সবার খুব ভালো লেগেছে। চলুন দর্শক, কৃষকের সাথে আবার কথা বলি। আচ্ছা ভাই, আপনি তো সারা বছরই এই যে সবজি চাষ বা চাষবাসের মধ্যেই থাকেন, তো চাষবাস করে আপনার বাৎসরিক কি পরিমাণ আয় হয়, কি পরিমাণ ব্যয় হয়, এটা কি একটা ধারণা দিতে পারবেন আমাদেরকে?
কৃষিকাজ করেই খাই, কামলা ভরত নিয়ে আয় আয় না হইলে কি আর আমি খাটতাছি, বুঝেন নাই। কেউ দুইটা আমার কাছে পাইবো না, আমি ঋণ মিন আমি সচলে আছি আর কি, আমি চলতেছি ভালো, আল্লাহ ভালোই চালাইতেছি।
আপনি তাহলে ভালো থাকেন, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। কিন্তু আপনি আমাকে একটা প্রতিজ্ঞা করেন, সেটা হচ্ছে সঠিক নিয়মে কীটনাশক ব্যবহার করবেন,
হয় না, এটা তো অবশ্যই, এটা তো আমরা বেশি দিব কোন থেকে, কি ওটা তো মাগনা পাই না, ওটা তো মনে করেন কিনে আনতে হইব আমাকে, পয়সাতে কিনে আনতে হইব।
আর হাতে একদম হাতে গ্লোভস পরতে হবে, মাস্ক পরতে হবে, তারপরে কীটনাশক দিতে হবে।
হ্যাঁ, এটা ওইটা হলো আলসির কেতে ওরা তারা করি আমরা।
আলসেমি আর করবেন না, ঠিক আছে?
হ্যাঁ, এটা সত্য।
ভালো থাকেন।
আচ্ছা ঠিক, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। কপিটা নিয়ে যাই, দেন দেন।
হ্যাঁ না, কপি উঠাইছি আপনার দিকে, কপি দিয়ে দিলাম না, কপি নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, আসি, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আচ্ছা ভালো, আচ্ছা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
এখন পর্যন্ত শীতের মৌসুমে আবহাওয়া অনুকূল হওয়ায় এবং ফলন খুব ভালো হওয়ায়, সেটা তো দেখতেই পাচ্ছেন, কৃষক কিন্তু আশাবাদী যে বর্তমান বাজার অবস্থা যদি একই পরিমাণ থাকে, অর্থাৎ দামটা যদি ঠিকঠাক থাকে, তাহলে কৃষক এবার ফুলকপি চাষে বেশ ভালো বা মোটামুটি পরিমাণ একটা লাভবান হবে। দর্শক, কৃষক যদি লাভবান হয় তাহলে কৃষকের মুখে ফুটবে হাসি। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, পাওয়ার্ড বাই কাজী ফার্মস।